বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Monira's World থেকে আমি মনিরা আপনাদের সাথে ড্রেসের একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস স্টক করেছি। তো সবগুলো বের করব এখন। সব ড্রেস তো আর একদিনে দেখানো সম্ভব না। আজকে কিছু ড্রেস আমি আপনাদের মাঝে শেয়ার করব, আর আজকে একটা ধামাকা অফার থাকছে। তো আশা করছি যারা ড্রেসের ভিডিওটি দেখা শুরু করেছেন তারা অবশ্যই একটা লাইক দিবেন, কারণ একটা লাইক দিলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ারের কাজ করবে, অনেকের মাঝে পৌঁছাতে পারবে, অনেককেই ড্রেস কেনার সুযোগ করে দিতে পারবে। আর আমার যে সকল আপুরা ড্রেসের ভিডিও দেখতে পছন্দ করেন তারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আজকে আপনাদের জন্য একটা ধামাকা অফার আছে। আর যারা ড্রেসের ভিডিও দেখতে পছন্দ করেন না তারা প্লিজ প্রথমেই স্কিপ করে চলে যাবেন বা ইগনোর করবেন। আমার পরা যে চুনরি ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা কিন্তু তিনটা কালার ছিল, আন্দোলনের আগে আমি এনেছিলাম। অনেকেই আপনারা চেয়েছেন আন্দোলনের জন্য ড্রেসগুলো আমি রিস্টক করতে পারিনি, তো সবার এত বেশি চাহিদা ছিল এই ড্রেসটার প্রতি, সেজন্য আমি আবারও অনেক কষ্ট করে অনেক দিন ধরে চেষ্টা করে জামাগুলো রিস্টক করেছি। আমি এক এক করে কিন্তু সবগুলো ড্রেস বের করছি। আমার পরা যে কালো চুনরি ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটার মধ্যেই তিনটা কালার আছে। একটা রেড, রেড না ঠিক মেরুন টাইপের, আরেকটা হচ্ছে পিত কালারের। তবে মেরুন কালারের ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগে, ব্ল্যাকটাও খুব ভালো লাগে। ব্ল্যাকটা তো আমি বানিয়েছি আর পরে আপনাদের সাথে কিন্তু শেয়ার করতে চলে এলাম। আর এর আগে চুনরি একটা ড্রেস আমি এনেছিলাম, অনেকেই নিয়েছেন, অনেক সেল হয়েছে আমার এই ড্রেসটা। তো আরও তিনটা আমি আজকে পেয়েছি, সেই তিনটাও নিয়ে এসেছি। অনেকের অর্ডার ছিল, আমি বিকাশটা ফেরত দিয়েছিলাম, মানে ডেলিভারি চার্জটা আমি অনেককেই ফেরত দিয়ে দিয়েছিলাম আন্দোলনের সময়, যে আমি দিতে পারবো না, ড্রেস পাইনি। তো আবার যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে কিন্তু অবশ্যই ইনবক্স করতে পারেন। আপনাদের পছন্দ মতো প্রত্যেকটা ড্রেস আনার চেষ্টা করি এবং আপনাদেরকে একটা সুন্দর ড্রেস দিতে পারলে নিজের মনের কাছে অনেক বেশি শান্তি লাগে। কিছু প্রি অর্ডারের ড্রেস ছিল, যেমন আমার হাতে এখন যে কারিজমা ড্রেসটা দেখা যাচ্ছে, প্যানেল দেয়া যে জামাটা, এই জামাটা দুইটা অর্ডার ছিল, তো সেই দুইটাও নিয়ে এলাম। বেশি করে আর আনলাম না, যদি কেউ চান আপনারা, আপনাদেরকে এনে দিতে পারবো। আজকে জমজমের খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। জমজমের থ্রি পিসগুলি যখন নিয়ে আসছিলাম তখন মনে মনে ভাবছিলাম যে কোনটা আমি বানাবো, আমার তো সবই পছন্দ হয়ে যায়। তো যাই হোক, ব্যাপার না, ড্রেসের বিজনেস করতে হলে সবই পছন্দ হবে, সব তো আর বানালে চলবে না। তো এক এক করে আমি সবগুলো জমজম বের করে নিচ্ছি। সেই প্রথম থেকে তো আমি শুধু আপনাদের সাথে বকবকি করে যাচ্ছি, আপনাদের হয়তো বা এতক্ষণে বিরক্ত লেগে গিয়েছে। আরিয়ানাস ফ্যাশন পেজ থেকে বা আরিয়ানাস ফ্যাশনের যে ড্রেসগুলো আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি বা দেখাবো, সেই ড্রেসগুলো অর্ডার করার নিয়মটা একটু বলে দিচ্ছি। ঢাকার ভিতরে হলে 80 টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরের ক্ষেত্রে ১৫০ টাকা ডেলিভারি চার্জটা একটু অগ্রিম বিকাশ করতে হয়, আর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অবশ্যই অর্ডারটি কনফার্ম করতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সবগুলো জমজমের ড্রেস বের করে নিয়েছি। কিছু পার্টি ড্রেসও আজকে এনেছি, আপনাদের সাথে সবই দেখাবো, একদিনে তো আর সব দেখানো সম্ভব না। আজকে ব্লক প্রিন্টের কিছু ড্রেস এনেছি এবং ধামাকা অফারে আমি এই ড্রেসগুলো আপনাদের মাঝে শেয়ার করব। ব্লক প্রিন্টের সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র ১০৫০ টাকায়। খুব সুন্দর কালারের মধ্যে খুব সুন্দর ব্লক প্রিন্ট করা, মানে খুব সুন্দর ডিজাইনের প্রত্যেকটা ড্রেসই আমি খুলে আপনাদেরকে দেখাবো, তবে আজকে না। আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলি খুবই সীমিত লাভে আমি আপনাদেরকে ড্রেসগুলো দেওয়ার চেষ্টা করি। আমি বিজনেস করছি যে সেটা কিন্তু খুব বেশি দিন হয়নি। এই কয়দিনে আমি যা বুঝতে পেরেছি, লাভ কম হলেও সেল বেশি হলে বিজনেসের জন্য ভালো। তো আমি সেজন্যই কিন্তু চেষ্টা করি আমার লাভটা কম হোক, সেলটা বেশি হোক, আর আমি সেজন্যই সীমিত লাভে ড্রেসগুলো দিয়ে দেই। আপনারা অনেকেই অনেক সময় আমাকে ইনবক্স করে ড্রেস পান না, যদি না থাকে আমার খুব খারাপ লাগে, আর আমি আপনাদেরকে এনে দেওয়ার চেষ্টা করি। কিন্তু গ্রিন কালারের এই মালহার যে লোনটা আছে, লোনের থ্রি পিসটা আছে, এটা কিন্তু আমার পেজ থেকে আলহামদুলিল্লাহ অনেক গিয়েছে। আরও কয়েকজন আমার রিপিট কাস্টমার আপুরা চেয়েছিলেন, তো আমি 2 পিস নিয়ে এসেছি। তো গ্রিন কালারের এই লোনটা যাদের লাগবে তারা আমাকে ইনবক্স করবেন। যাই হোক, আমি কিন্তু সবগুলো ড্রেস বের করে নিলাম। আজকে অনেক ড্রেস নিয়ে এসেছি, সবই পার্ট বাই পার্ট আপনাদের মাঝে শেয়ার করব। আর এখন আমার হাতে যে ড্রেসগুলো দেখা যাচ্ছে, এই ড্রেসগুলো মাত্র ৮৫০ টাকা। এই ড্রেসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, বাসায় পরার জন্য কমফোর্টেবল কাপড়ের মধ্যে। তো যাই হোক, আমি কিন্তু আমার এই চ্যানেলটা থেকে ড্রেসের ভিডিওগুলো আপলোড করছি। আবারও বলছি, যাদের কাছে ভালো লাগবে না তারা প্লিজ ইগনোর করবেন। আর আজকের ভিডিওতে কিন্তু আমি প্রথমেই শুরুতে বলেছিলাম আপনাদের জন্য ধামাকা অফার থাকছে। তো ধামাকা অফারটা কি চলেন দেখে নেই। আমার পরা যে ব্ল্যাক কালারের চুনরি ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, 100% কটনের মধ্যে এবং কালার গ্যারান্টি একটা থ্রি পিস, খুব বেশি সুন্দর এবং কমফোর্টেবল কাপড়ের মধ্যে, হিউজ পরিমাণ কাপড় এই থ্রি পিসগুলোর মধ্যে থাকে। ওড়নাটাও কিন্তু অনেক বড়। এটার মধ্যে তিনটা কালার আছে। আমার হাতে এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পিত কালার, আর নেক্সট ওয়ান হচ্ছে মেরুন কালার। লাল বললে ভুল হবে, লাল না, ঠিক টকটকা লাল না, এটা মেরুনই ধরা যায়। আর এরপরে দেখাচ্ছি আমি ব্ল্যাক কালার, এটা যেটা আমি পরে রয়েছি। আজকে এই ড্রেসগুলোর মধ্যে বিশেষ অফার থাকছে। এগুলোর প্রাইস হচ্ছে ১১৫০ টাকা করে। যদি কেউ একটার বেশি নেয় তাহলে আমি ১১০০ টাকা করেই রাখবো। সব শেষে কিন্তু আপনাদের জন্য আরও কিছু ধামাকা থাকছে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর এই তো আমি ড্রেসটা খুলে নিলাম, এটা হচ্ছে মেরুন কালারের চুনরির ড্রেসটা।
এটার ফ্রন্ট সাইড হচ্ছে এটা, সামনে কিন্তু বুকের এখানে খুব সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটার নিচের অংশে কিন্তু খুব সুন্দর করে পাইপিং করা আছে। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড, আর নিচের অংশটুকু হচ্ছে হাতার কাপড়। হাতার কাপড়টা আলাদা করেই দেয়া আছে। সুন্দর এই চুনরি ড্রেসটার দাম হচ্ছে ১১৫০ টাকা। আর যদি কেউ একটার বেশি নিতে চান, দুইটা তিনটা, তখন সেই ক্ষেত্রে ১১০০ টাকা করে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। আপনাদের যাদের এই চুনরি ড্রেসটা পছন্দ হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। আর আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে ক্লিক করলেও নিতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করলেই চলে যেতে পারবেন। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা বিশাল সাইজের। আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। খুব সুন্দর কিন্তু এই থ্রি পিসগুলো। আমি বানিয়েছি ব্ল্যাক কালারটা, একটু লেস দিয়েছি আমি হাতায়, গলায়। খুব সুন্দর ডিজাইন করে যদি বানানো যায় ড্রেসগুলো কিন্তু আরও অনেক বেশি গর্জিয়াস হয়ে ওঠে। ১১৫০ টাকায় খুবই সুন্দর একটা ড্রেস। আর আপনাদের জন্য তো বিশেষ একটা অফার থাকছেই, একটার বেশি নিলে ১১০০ টাকা করে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড, চুনরি প্রিন্ট করা, খুব সুন্দর। বুকের এখানে কিন্তু খুবই সুন্দর কাজ করা আছে। এই তো আমি একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনাদের যাদের পছন্দ হবে তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করে ফেলবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড, আর নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়। আপনাদেরকে আমি ধামাকা অফারে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। ওই যে আমি বললাম না, লাভ কম সেল বেশি, এটা আমি পছন্দ করি। বিজনেস করতে এসে আমার কাছে মনে হয়েছে এটা খুব জরুরি বিষয়। তো যাই হোক, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা 100% কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা তো আমি আগেই বলেছি বিশাল সাইজের আর খুব সুন্দর প্রিন্ট করা, খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা ড্রেস। আপনারা যে কেউ যার পছন্দ হবে নিয়ে নিতে পারেন খুব সহজেই। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। ঢাকার ভিতরে হলে ৮০ টাকা ডেলিভারি চার্জ ক্যাশ অন ডেলিভারিতে, আর ঢাকার বাইরে হয়ে থাকলে সেই ক্ষেত্রে ১৫০ টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করতে হবে। মাত্র ১১৫০ টাকা, আর একটার বেশি নিলে ১১০০ টাকা করে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই ড্রেসের মধ্যে তো তিনটা কালার আছে। এটা হচ্ছে পিত কালার। পিত কালারের ড্রেসটা এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। প্রত্যেকটা ড্রেসই একই রকম চুনরি প্রিন্ট, নিচের অংশে পাইপিং করা আছে, বুকের এখানে খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভসের কাপড়টা আলাদা করে দেয়া আছে। ১১৫০ টাকা একটা নিলে, আর যদি একটার বেশি নেন সেই ক্ষেত্রে ১১০০ টাকা করে রাখা হবে এই ড্রেসগুলো।
যার যেটা পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করে ফেলবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজটিতে গিয়েও আপনারা অর্ডারটা ডান করতে পারেন। এই তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, পিত কালারের মধ্যে 2.5 গজ কাপড় আছে, 100% কটন কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব বেশি সুন্দর কিন্তু এই থ্রি পিসগুলো। যার যেটা পছন্দ হবে এক্ষুনি অর্ডার করে ফেলুন ধামাকা অফারে। আপনাদেরকে আজকে চুনরি এই তিনটা কালার দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। আর বাকি যে ড্রেসগুলো এনেছি আরও সবগুলোই আমি আস্তে আস্তে আপনাদের মাঝে শেয়ার করব। আপনাদের একটা কমেন্ট ছিল যে আপু স্টোনের যে চুনরিটা আছে সেটার উপরে কবে অফার দিবেন, সেজন্যই আমি আজকে ভাবলাম আপনাদেরকে ধামাকা আরও একটা অফার দিয়ে দেই। চুনরি এই স্টোনের যে চুনরিটা আছে এটা আমি আজকে ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিব। Only 6 piece available. স্টোনের চুনরি এই ড্রেসটা কিন্তু আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, আমি অনেক সেল করেছি, 250-র উপরে মনে হয় আমি এই ড্রেসটা সেল করেছি। তো এখন শুধু 6 পিস আছে, আমি এই 6 পিস আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিতে চাচ্ছি। 1200 টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। যার পছন্দ হবে বা যে নিতে চেয়েছিলেন এক্ষুনি অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র 6 পিস অ্যাভেলেবেল, আমি কিন্তু পরে আর দিতে পারবো না এই ড্রেসগুলো। আমি ড্রেসটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। স্টোন ওয়ার্ক করা আছে একদম সামনে ফুল বডিতে, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়টা, 100% কটনের মধ্যে চুনরি প্রিন্টটা খুব সুন্দর এবং খুব ডিমান্ডিং একটা থ্রি পিস এটা। এই তো এটা ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা মেরুন কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। আপনাদের যাদের যাদের পছন্দ হবে এই চুনরি ড্রেসটা ধামাকা অফারে এক্ষুনি নিয়ে নিন, মাত্র 6 পিস আছে। 1200 টাকার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। 150 টাকা ডিসকাউন্টে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ইনবক্স করে ফেলেন। ঢাকার ভিতরে যদি অর্ডারটি কনফার্ম করতে চান তাহলে 80 টাকা ডেলিভারি চার্জ লাগবে, আর ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে 150 টাকা ডেলিভারি চার্জ লাগবে। আর ডেলিভারি চার্জের টাকাটা কিন্তু অগ্রিম বিকাশ করতে হয় ঢাকার বাইরেরটা। ধামাকা অফারে আপনারা আজকের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। যাদের যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা ডান করবেন। এই ছিল আমার আজকের ড্রেসের ভিডিও। আল্লাহ হাফেজ।